জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্য বাণী, পথ বাতলে দেই আমলে, বলে দেই বুকে টেনে জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা চলে যান। নবীজি দিন বিজয়ের কাজ করেছে, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছে। 40 বছর পর্যন্ত মক্কার মানুষের দ্বারে দ্বারে নবীজি গিয়েছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেন নাই। নবীজি যেই আল্লাহর কোরআন দিয়ে দাওয়াতি কাজ শুরু করেছে, 40 বছর পরে মক্কার কাফের বেঈমানদের কাছে নবীজি আর আলামিন থাকতে পারেন নাই, জাতির কাছে তখন শত্রুতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার যখন দিন বিজয়ের আন্দোলন করেছেন, দিন বিজয়ের কাজ করেছেন, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছেন, ও আমার ভাই এবং বাবাজিরা, কাফের বেঈমানেরা তখন নবীজির এই কণ্ঠের আওয়াজ শুনে, দার্শ শুনে, খুতবা শুনে, বক্তৃতা শুনে, আমার প্রিয় বন্ধুরা, কথা শুনে শত শত অমুসলিমরা হলো, কাফের বেঈমানরা হলো, কালেমা পড়ে মুসলমান হয়েছে, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাওয়া শুরু হলো, আর কাফের বেঈমানদের সংখ্যা দিন দিন কমে যাওয়া শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, কাফের বেঈমানরা তখন সিদ্ধান্ত নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি কাজকে বন্ধ করে দিতে হবে, দিন বিজয়ের আন্দোলনকে বন্ধ করে দিতে হবে। ওরা তখন এই চক্রান্ত করলো। সম্মানিত ভাই এবং বাবারা, কিভাবে বন্ধ করে দেওয়া যায়? এই জন্য নবীজি কি আমার বন্ধুরা, তৎকালীন সময়ে কাফের বেঈমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে পাঁচটা জিনিসের লোভ দেখাইছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে। আজকের যাদের কাছে আমার কোরআনের সমাজ, পরিবার, রাষ্ট্র বিচার যাদের কাছে ভালো লাগবে না, কোরআনের আইনটা যাদের কাছে ভালো লাগবে না, তাদের পরিচয়টা একটু তোমরা শোনে নাও। ওরা হলো সমাজের রাষ্ট্রের ভিতরে কাফের, ওরা হলো জালেম, ওরা হলো ফাসিক। ঘোষণা কার? আরো জোরে বলেন ঘোষণা কার?
সম্মানিত ভাই এবং বাবারা চলে যান। আল্লাহ পাক কোরআন দিলেন মানুষের মাঝে বিচার করার জন্য। ব্যক্তিগত জীবন চলবে কোরআনের আইন দেয়া, সামাজিক জীবন চলবে কোরআনের আইন দেয়া, অর্থনৈতিক জীবন চলবে কোরআনের আইন দেয়া, ব্যবসায়িক জীবন চলবে কোরআনের আইন দেয়া, আইন আদালত চলবে কোরআনের আইন দেয়া, আমার প্রিয় পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের আইন দেয়া। আল্লাহর কোরআনের আইন যদি বাংলার জমিনে বাস্তবায়ন থাকতো, এ বাংলার জমিনে কলা চোর, ছাগল চোর আর মুরগি চোর একটাও খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক না? কোরআনের আইন নাই, এই জন্য শান্তি নাই। 53-54 বছর ধরে এই সোনার বাংলাদেশে কত সরকার গেল আর এলো, কিন্তু আমাদের শান্তি ফিরিয়ে আনতে পারলাম না। সম্মানিত উপস্থিতি, দুর্নীতিমুক্ত রাষ্ট্র আমরা তৈরি করতে পারলাম না, সাদাবাজ মুক্ত রাষ্ট্র আমরা তৈরি করতে পারলাম না, ছিনতাই মুক্ত রাষ্ট্র আমরা তৈরি করতে পারলাম না, নারী ধর্ষণ বন্ধ করাতে পারলাম না। ও আমার প্রবাহিনী, এমন সোনার বাংলাদেশে লক্ষ্য করে দেখা গেছে 6 বছরের একটা শিশু, আমার প্রিয় বন্ধুরা, সেও ধর্ষিত হয়েছে। আবার বাংলা জমিনে 80 বছরের নারীও ধর্ষিত হয়েছে। কথা বলেন ঠিক না? আল্লাহর আইন নাই, এই জন্য জনগণের ভয় নাই। আল্লাহর আইন যদি থাকতো, সমাজের রাষ্ট্রের ভিতরে বাস্তবায়ন হতো, আল্লাহ আল্লাহর কসম করে বলি, এদেশের জমিনে দুর্নীতি থাকতো না, চাঁদাবাজ থাকতো না, টেন্ডারবাজ থাকতো না, সন্ত্রাস থাকতো না, নারী ধর্ষণ থাকতো না, মানুষের অধিকার কেউ কেড়ে নেওয়ার সাহস পেত না। কথা বলেন ঠিক না? এই জন্য কোরআনের আইনকে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত ভাই এবং বাবাজিরা চলে যান। যে আয়াত আপনাদের মাঝে আমি পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমটা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবীজি, ও নবী তুমি বলো, নবীকে আল্লাহ পাক বলতে বলছেন, বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। এই আমাকে বলতে কাকে? নবীকে। আমাকে অনুসরণ করো যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও। আমরা সবাইকে আল্লাহর ভালোবাসা পেতে চাই না? আল্লাহর ভালোবাসা কেউ কি বাদে কেউ জান্নাতে যেতে পারবে?
আল্লাহ নবীজিকে আল্লাহ পাক বলছেন, নবীজি তুমি ঘোষণা করে দাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আমরা বলি নবীকে যদি অনুসরণ করা হয় তাহলে আমাদের লাভটা কি হবে? আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীকে যারা অনুসরণ করবে, ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। শুধু ভালোবাসবেন না, আরো আল্লাহ পাক বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওই বান্দা বান্দির আমলনামায় যত গুনাহ থাকবে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে গুনাহ মাফ করে দিবেন কে? আরো জোরে বলেন। তাহলে নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? ও আমার তো ভাই এবং বাবারা চলে যান। তাহলে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করব কোন জায়গায়? খাদ্য খাবার খাওয়া শেষে মিষ্টি খাওয়া সুন্নাত, এই জায়গায় আমরা নবীকে অনুসরণ করি। মাথায় টুপি মাথায় দেওয়া হলো সুন্নাত, এটা আমরা নবীকে অনুসরণ করি। ঢিলে ঢালা পোশাক ব্যবহার করা নবীজির সুন্নাত, এটা আমরা অনুসরণ করি। কিন্তু নবীকে কেন আল্লাহ পৃথিবীর জমিনে পাঠালেন? আমার আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সূরা সফের 9 নম্বর আয়াত, সূরা ফাতির 28 নম্বর আয়াত, সূরা তওবা 33 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, নবীজিকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, হুদা নামক কিতাব দিয়েছেন। হুদা হলো মহাগ্রন্থ আল কোরআন। নবীজির কাছে কোরআন দিলেন, হুদা নামক কিতাব দিয়ে দিলেন। দেওয়ার পর আল্লাহ পাক বললেন শুধু এটা নাই, এরপর আল্লাহ পাক নবীজির কাছে দিয়েছেন ওয়াদিনিল হক, সত্য দিন ব্যবস্থা দিয়েছেন, সত্য দিন ব্যবস্থা দিয়েছেন। সত্য দিন ব্যবস্থার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত সত্য দিন ব্যবস্থার নাম হলো, জোরে বলেন কি? ইসলাম। ইসলামটাকে দিলেন, দেওয়ার পরে আল্লাহ পাক জানিয়ে দিলেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই পৃথিবীর জমিনে মানব রচিত যত দিন আছে, ধর্ম আছে, তন্ত্র মন্ত্র মতবাদ আছে, মানুষের তৈরি করা আইন আছে, সবগুলাকে পদদলিত করে দিয়া আল্লাহর দেওয়া জমিনের উপরে দিন ইসলামকে বিজয় করানোর জন্য আমার আল্লাহ পাক বিশ্ব নবীজিকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। কথা বলেন ঠিক না? তাহলে নবীজি দিন বিজয়ের কাজ করেছে না করে নাই? সবাই বলেন করেছে না করে নাই? আর হুদা নামক কিতাব আল্লাহ পাক নবীজির কাছে কেন দিলেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ পাক বলেন, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি রব তোমার কাছে যেই কিতাব দিলাম, যেই কোরআন দিয়ে দিলাম, ওগো নবীজি, এই কোরআন দিয়ে দিয়ে তুমি তাবলীগের কাজ করবা, কোরআন দিয়ে দিয়ে তুমি দাওয়াতি কাজ করবা। নবীজি, তুমি যদি কোরআন দিয়ে দাওয়াতি কাজ না করো, তুমি যদি কোরআন দিয়ে দাওয়াতি কাজ না করো, তাহলে তোমার রিসালাতের দায়িত্ব পালন করা হবে না। সম্মানিত ভাই এবং বাবারা, সেই নবীকে যদি আপনি আমি অনুসরণ করতে চাই, নবীকে যদি ভালোবাসতে চাই, নবীজি যেহেতু কোরআন দিয়ে দিয়ে দাওয়াতি কাজ করেছে, তাহলে প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর আল্লাহর দেওয়া জমিনের ওপরে আল্লাহর কোরআন দিয়ে দিয়ে দাওয়াতি কাজ করা নবীজির সমস্ত সুন্নাতের সব চাইতে বড় সুন্নাত কাজ। কথা বলেন ঠিকই না? কিন্তু আমরা তো কোরআন দিয়ে দাওয়াতি কাজ করতে চাই না। সেই বান্দা বান্দি কোরআন দিয়ে দাওয়াতি কাজ করবে না, নবীকে অনুসরণ করা তার হবে। ও আমার বন্ধুরা, এরপর আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, শোনো শোনো নবীজি, তামাম পৃথিবীর মানুষেরা যেই সময় তুমি কোরআন দিয়ে দাওয়াতি কাজ করবা, দিন বিজয়ের আন্দোলন করবা, দিনের পথে মানুষদেরকে আহ্বান করবা, সেই সময় লক্ষ্য করে দেখা যাবে তামাম পৃথিবীর মানুষেরা তোমার ব্যাপারে ষড়যন্ত্রের জাল নকশা তৈরি করবে। সেই সময় আল্লাহ পাক জানিয়ে দিলেন, শুনে নাও, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, তামাম পৃথিবীর মানুষেরা যদি তোমার ব্যাপারে ষড়যন্ত্রের জাল নীল নকশা তৈরি করে, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, তামাম পৃথিবীর মানুষের সমস্ত ষড়যন্ত্রের জাল নীল নকশা থেকে এই পৃথিবীর কেউ তোমাকে রক্ষা করবে না, আমি আল্লাহ তাআলা নিজেই তোমাকে রক্ষা করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ রক্ষা করেছেন, সেই নবী আনা কাজ এই পৃথিবীর জমিনে যারা করবে তাদের ব্যাপারেও দুষ্কৃতী ষড়যন্ত্র যদি হয়, আল্লাহ যেভাবে নবীকে রক্ষা করেছে, বর্তমানে যারা দায়ী আল্লাহর কাজ করবে, আল্লাহর কোরআন দিয়ে দাওয়াতি কাজ করবে, আল্লাহর দেওয়া জমিনে দিন বিজয়ের আন্দোলন করবে, কোরআনের সমাজ বাস্তবায়ন করানোর জন্য চেষ্টা করবে, তাদেরকেও আমার আল্লাহ পাক নিজেই রক্ষা করবে। কথা বলেন ঠিক না?
এই জন্য দিন বিজয়ের কাজ করা লাগবে। নবীজি করেছেন, আমাদেরকে করতে হবে। নবীজি কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছেন, আমাদেরও করা লাগবে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে মনে করে নিজেই শুধু মুক্তি পাবো, নিজেই মুক্তি পাবো, আর কাউরির প্রয়োজন নাই। নিজে ইবাদত বন্দেগী করে, কাউরির কাছে দাওয়াতি কাজ করতে চায় না, কোরআনের হক কথাটা বলতে চায় না। ও আমার ভাইরা, এই জন্য শিল্পী একটা গজল লিখেছে। শিল্পী বলেছেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্য বাণী, পথ বাতলে দেই আমলে, বলে দেই বুকে টেনে জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা, চলে যান। নবীজি দিন বিজয়ের কাজ করেছে, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছে। 40 বছর পর্যন্ত মক্কার মানুষের দ্বারে দ্বারে নবীজি গিয়েছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেন নাই। নবীজি যেই আল্লাহর কোরআন দিয়ে দাওয়াতি কাজ শুরু করেছে, 40 বছর পরে মক্কার কাফের বেঈমানদের কাছে নবীজি আর আলামিন থাকতে পারেন নাই, জাতির কাছে তখন শত্রুতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার যখন দিন বিজয়ের আন্দোলন করেছেন, দিন বিজয়ের কাজ করেছেন, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছেন, ও আমার ভাই এবং বাবাজিরা, কাফের বেঈমানেরা তখন নবীজির এই কণ্ঠের আওয়াজ শুনে, দার্স শুনে, খুতবা শুনে, বক্তৃতা শুনে, আমার প্রিয় বন্ধুরা, কথা শুনে শত শত অমুসলিমরা হলো, কাফের বেঈমানরা হলো, কালেমা পড়ে মুসলমান হয়েছে, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাওয়া শুরু হলো, আর কাফের বেঈমানদের সংখ্যা দিন দিন কমে যাওয়া শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, কাফের বেঈমানরা তখন সিদ্ধান্ত নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি কাজকে বন্ধ করে দিতে হবে, দিন বিজয়ের আন্দোলনকে বন্ধ করে দিতে হবে। ওরা তখন এই চক্রান্ত করলো। সম্মানিত ভাই এবং বাবারা, কিভাবে বন্ধ করে দেওয়া যায়? এই জন্য নবীজি কি বন্ধুরা, তৎকালীন সময়ে কাফের বেঈমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে পাঁচটা জিনিসের লোভ দেখাইছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে। আজকের মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারি ভাই আজকের মাহফিলের স্থানে পৌঁছে গিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। চলে এসেছেন, জাস্ট টাইমে মঞ্চে আসবেন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, আমি মনে করি আক্কেলপুরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? আক্কেলপুরের মানুষ হলো কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, আল্লাহ দ্বীন প্রিয় মানুষ। যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে আপনারা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। আল্লাহ আপনাদের সকলকে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। ও আমার ভাই এবং বাবারা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য কাফের বেঈমানেরা নবীজিকে পাঁচটা জিনিসের লোভ দেখালো। নবীজিকে প্রথম নাম্বার প্রস্তাব দিল তারা, ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার তো ভালো কোনো বাড়ি ঘর দর নাই, আমরা একটি কাজ করব, তুমি দিন বিদায়ের কথা যদি বন্ধ করো আর কোরআন দিয়ে যদি দাওয়াতি কাজ বন্ধ করে দাও, তাহলে আমরা একটি কাজ করবো, মক্কা মদিনার ভিতরে সবচাইতে সুন্দর দেখে একটা তোমার বাড়ি বানিয়ে দেব। শর্ত হলো তুমি দিন বিদায়ের কথা বলতে পারবে না, কোরআন দিয়ে দিয়ে দাওয়াতি কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি জানিয়েছিলেন, বাড়ি আমার প্রয়োজন নাই, গোটা জমিনটা আল্লাহ পাক আমার উম্মতের জন্য বাসস্থান তৈরি করে দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। নবীজি বাড়ির লোভ দেখেন নাই, নেন নাই। নবীজিকে 2 নম্বর প্রস্তাব তারা দিল, মক্কা মদিনার ভিতরে সবচাইতে ভালো একটা যানবাহনের ব্যবস্থা তোমার জন্য করে দেওয়া হবে, গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু শর্ত হলো ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি দিন বিদায়ের কথা বলতে পারবে না, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বললেন, গাড়ি আমার প্রয়োজন নাই, আল্লাহ পাক আমার যে দুইটা পা দিয়েছে এটাই হলো আমার জন্য সবচাইতে উত্তম যানবাহন। যারা বলেন সুবহানাল্লাহ। নবীজিকে 3 নাম্বার তারা প্রস্তাব দিলেন, মক্কা মদিনার ভিতরে সবচাইতে সুন্দরী নারী তোমার জন্য ব্যবস্থা করা হবে, যদি তুমি কোরআন দিয়ে দাওয়াতি কাজ বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেছিলেন, নারী আমার প্রয়োজন নাই, কারণ মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, আল্লাহ ওয়ালা বান্দা বান্দি যারা হবে, তারা নারী লোভী হতে পারে না। নারী লোভী হবে তারা গোটা পৃথিবীর জমিনে জালেমের গোষ্ঠী যারা, কথা বলেন ঠিক না?
নবীজিকে লোভ দেখানো হলো, নারী দেওয়া হবে। নবীজি বললেন প্রয়োজন নাই। 4 নম্বর নবীজিকে প্রস্তাব দেওয়া হলো, শোনো শোনো ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 40 বছর পর্যন্ত তোমার দেহটা ভালো ছিল, শরীরটা ভালো ছিল, কিন্তু 40 বছর পরে এসে বাপ দাদার ধর্মকে সুনকালি মাখাইয়া অন্য ধর্মকে তুমি প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে আমাদের মনে হয় 40 বছর পরে এসে তোমার মেন্টালের অবস্থা ভালো নাই, তোমার রোগ, সে রোগ এসেছে দেহে, এই রোগ সারানোর জন্য মক্কা মদিনার ভিতরে সবচাইতে ভালো ডাক্তার আমরা ম্যানেজ করব, কিন্তু শর্ত হলো তুমি দিন বিজয়ের কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর মুসলমানদের জন্য, মুমিনদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ পাকের কোরআন হলো মহা ঔষধ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোরআন হলো শেফা দেবে। সম্মানিত ভাই এবং বাবারা বললেন ডাক্তার আমার প্রয়োজন নাই। 5 নম্বর নবীকে প্রস্তাব দেওয়া হলো, মক্কা মদিনার ভিতরে ছোটখাটো নেতৃত্বের পদ পদবি তোমাকে দেওয়া হবে, নেতা বানাই দেওয়া হবে, সুতরাং তোমাকে আমরা বলতে চাই তুমি দিন বিজয়ের কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি সেই দিন জানিয়েছিলেন, ও মক্কার কাফের বেঈমানেরা তোমরা শোনে নাও, তোমরা যদি আমাকে বাড়ি দাও, গাড়ি দাও, ডাক্তার কবিরাজ তোমরা আমাকে দিবা, নারী দিবা, নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতার চেয়ারে তোমরা আমাকে বসিয়ে দিবা, এইগুলা দিবা, এর সাথে সাথে যদি তোমরা আমাকে এক হাতে চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আর আমাকে যদি তোমরা বলো দিন বিজয়ের আন্দোলন বন্ধ করতে হবে, আল্লাহর কোরআন দিয়ে দেওয়া ঠিকানা বন্ধ করতে হবে, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, চন্দ্র সূর্য গাড়ি বাড়ি নারী ডাক্তার কবিরাজ নেতৃত্ব ক্ষমতা চার সমস্ত কিছু মায়া মহব্বত ছেড়ে দিতে পারি। আমার জীবন থাকবে যতক্ষণ আল্লাহর দেওয়া জমিনে দিন কায়েমের আন্দোলন চলবে ততক্ষণ, আমার জীবন থাকবে যতক্ষণ আল্লাহর জমিনে কোরআন দিয়ে আন্দোলন চলবে ততক্ষণ। কথা বলেন ঠিক না? কোনো কিছু লোভে পড়া নাই। আর আমাদের একটা বিড়ির লোভ দিলে আর 500 টাকার কর করে লোড দিলে ইমান বিক্রি শেষ। আক্কেল বুদ্ধি নেই, আছে না? না, এক বিড়িতে ইমান শেষ, সাথে চা ফিরি, ঠিক আছে, চা বা বিড়ি। ও আমার তো ভাই এবং বাবারা, তাহলে লবিলির লোভ দেখালো কয়টা? কেউ মনে নেই মনে হয়। 5টা জিনিসের লোভ দেখাইলো। আমাদের লোভ যদি বাতিলেরা দেয় লোভে পড়া যাবে? জোরে বলেন, লোভে পড়া যাবে?
জীবন চলে যাবে, লোভে পড়া যাবে না। এদেশের জমিনে 50টি বছর আল্লাহর কোরআনের খেদমত করেছিলেন আল্লামা হাসান সাঈদী। তাকেও প্রস্তাব দিয়েছিল ছোটখাটো নেতৃত্বের পদ পদবি তোমাকে দেওয়া হবে, কিন্তু শর্ত হলো তুমি দিন বিজয়ের আন্দোলন করতে পারবে না, আল্লাহর কোরআনের হক কথা বলতে পারবে না। আল্লাহর কোরআনের পাখি বলেছিলেন, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই, বিড়ালের মতন 500 বছর বেঁচে থাকার ভিতরে কোনো সার্থকতা নাই। কথা বলেন ঠিক না? ও আমার বন্ধুরা, সেই কোরআনের পাখি বাতিলের কাছে মাথা নিচু করে নাই।